আসসালামু আলাইকুম। আজ সকালে আমরা যে নিউজটি করেছিলাম, এটার সর্বশেষ জানার জন্য অনেকেই অপেক্ষায় ছিলেন। দেশ দেশান্তর থেকে, দূর দূরান্ত থেকে অনেকে আমাদেরকে মেসেজ বা কলের মাধ্যমে জানতে চেয়েছিলেন আসলে শেষ অবস্থানটা কি হয়েছে। আসলে যে ঘটনাটি ঘটেছে অত্যন্ত হৃদয় বিদারক, অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা। একই সাথে 500-রও অধিক সোনালী মুরগি মুহূর্তেই মরে গিয়েছে। আব্দুর রহিম মনার, তিনি হচ্ছে চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগর হাজির বাড়ির 2 নং ওয়ার্ডের বাসিন্দা। তিনি দীর্ঘদিন ধরে আসলে ব্যবসা করে আসছিলেন। এরকম একটি আঘাত তার আসলে ব্যবসাকে অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়ে গেল। যাই হোক, দিন শেষে ফটিকছড়ি থেকে একটি চক্ষুষ টিম এসেছে। তারা প্রাথমিক ফরেন্সিক রিপোর্টের মাধ্যমে জানতে পেরেছেন এবং আমাদেরকে জানিয়েছেন মুরগিগুলির শরীরে আসলে বিভিন্ন জায়গায় কামড়ের চিহ্ন রয়েছে, যা বন্য কুকুর বা শিয়ালের আক্রমণের প্রমাণ দেয়। তবে এমনটাই জানাচ্ছেন ফটিকছড়ি প্রাণী অধিদপ্তরের কর্মকর্তা ডাক্তার আব্দুল মুমিন। তিনি আমাদেরকে বলছিলেন আসলে মুরগিগুলোর দেহে ধারালো দাঁতের চিহ্ন পাওয়া গেছে, এগুলো সম্ভবত কুকুর জাতীয় কোনো জন্তুর আক্রমণ হতে পারে। খামারের নিরাপত্তা ব্যবস্থা দুর্বল ছিল বলে তিনি এমনটা ঘটতে পারে বলে ধারণা করেছেন। তার বক্তব্যটি শুনে আসি। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আব্দুল মুমিন এসেছেন, আপনি কি দেখলেন একটু যদি সংক্ষেপে?
আমরা তো ভালো করে ইনভেস্টিগেশন করলাম, পোস্টমর্টমও করলাম। তো যেটা মনে হচ্ছে যে কোনো ওয়াইল্ড অ্যানিমেল, সেটা হতে পারে কুকুর অথবা কোনো শিয়াল জাতীয় প্রাণী অথবা মোয়াব যেটা বলে, ওই আক্রান্ত প্রাণীগুলোতে তাদেরকে আঁচড়ের দাগ আছে, আর দাগবিহীন যে মুরগিগুলো আছে সেগুলো স্ট্রোক করে মারা গেছে আতঙ্কে। এবং আপনি দেখবেন যে খামারের চার কোনায় প্রচুর পরিমাণ মুরগি একসাথে জড়ো হয়ে আছে, অর্থাৎ ভয় পেলে যেটা হয় আর কি, মাঝখানে ঢুকলে সবগুলা একসাথে চলে যায়, ঝাপাঝাপি করে আপনার স্ট্রোক করে মারা যায়। তো আপাত দৃষ্টিতে এটাই মনে হচ্ছে, কোনো ধরনের অফেন্স বা ক্রাইমের কোনো লক্ষণ আমরা দেখিনি। ধন্যবাদ আপনাকে।
এটি ছিল খামারের সর্বশেষ তথ্য। তো যে মুরগিগুলো মারা গিয়েছে প্রাথমিকভাবে তথ্য নিশ্চিত হওয়া গেল, এগুলো কুকুর, শিয়াল বা এরকম কোনো হিংস্র জন্তুর মাধ্যমে ঘটতে পারে। যাই হোক, আসলে তার বিশাল একটি ক্ষয়ক্ষতি হলো। এখানে 500-রও অধিক মুরগি মারা গেল, যেটা তার সামনে ব্যবসাকে আসলে চাঙ্গা করার জন্য এনেছিল এবং তিনি 12 বছর ধরে ব্যবসার সাথে জড়িত। এ ধরনের ঘটনা তো কখনো ঘটেনি। তো আপনারা যে যার অবস্থান থেকে আব্দুর রহিম মনার পাশে দাঁড়াবেন। আর যারা খামারি আছেন তাদেরকে অনুরোধ জানাবো, আপনারা আপনাদের যে নিরাপত্তা ব্যবস্থা আছে এটাকে আরো সচল করবেন, আরো দীর্ঘ করবেন, কারণ এরকম দুর্ঘটনা, একটা দুর্ঘটনা আপনার ব্যবসাকে অনেক পিছিয়ে নিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার নিজেরা নিজেদের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।
কালকে রাত্রে আমি 11টার দিকে আধার টাধার দিয়ে মানে সব সুস্থ মুরগি। আজকে নাজিরাটে আমি ইয়া দিছি, এই বিক্রি করে দিয়েছি দুজন তিনজনের কাছে। এগুলো আজকে সকালে আসে, সকালে আর দুপুরে নিয়ে যাওয়ার কথা। এর মধ্যে দেখি সকালে আমি উঠে দেখি যে এরকম মুরগি সবগুলো এই অবস্থা। এরপর আমি কাউকে তো দোষ দিতে চাই না, আর কাউকে আমি তো দেখি না, কি বলবো আমি তো কারো কিছু বলার এরকম কিছু নেই।